মানে তিনজন বসতে পারে, তিনজন বসতে পারে, হিউজ হিউজ।
তিনজন বসতে পারবে। সিটটা কিন্তু অনেক বড়।
এবং এই মানে 1 2 3 তিনজন বসতে পারে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সিট দেওয়া আছে।
হ্যাঁ, এবং সিটের নিচে একটা হিউজ পরিমাণ স্পেস আছে, এইখানে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারে।
হুম
60 ভোল্ট 20 অ্যাম্পায়ারের গাড়ি, 60 ভোল্ট 20 অ্যাম্পায়ারের একটা গাড়ি।
হুম।
এবং ডিসপ্লেটা অনেক সুন্দর এবং ড্যাশবোর্ডটা অনেক সুন্দর, হিউজ পরিমাণ আলো। 12 ইঞ্চি চাকা। আমরা প্রথমে আমাদের T05 মডেলের যে 12 ইঞ্চি চাকা, এটাও 12 ইঞ্চি চাকার।
এরপরে একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, super eagle 10, super eagle 10, 65 top speed.
আচ্ছা, এটা 65 টপ স্পিড থাকছে।
এটা 72 ভোল্ট 32 অ্যাম্পায়ার ব্যাটারি, মানে এটাতে অনায়াসে 80 প্লাস, 80 থেকে 90 কিলোমিটার যেতে পারবে।
হুম
কাস্টমারের সুবিধার্থের জন্য আমরা আবার একটু ডিসপ্লেটা চালু করে দেখাবো।
হুম।
প্রথমে ওয়ান গিয়ার থেকে শুরু করে তারপরে আমরা পরবর্তী দেখাবো। এটা হচ্ছে আমাদের horn switch, 72 volt 32 ampere, 1200 watt motor, dual ডিস্কের গাড়ি।
1200 watt motor, ডুয়েল ডিস্কের গাড়ি।
হ্যাঁ, ডুয়েল ডিস্কের গাড়ি। সামনে সাসপেনশনটা অসাধারণ, পিছনের সাসপেনশনটা অসাধারণ, মানে দুইজন মানুষ অনায়াসে যেতে পারে। রিমোট কন্ট্রোলিং সিস্টেমটাও অনেক সুন্দর। তোমাকে দেখাচ্ছি, এখানে চারটা অপশন আছে। সেটা হচ্ছে, এটা হচ্ছে প্রেস করলে, এই বাটনে দুইবার প্রেস করলে গাড়িটা চালু হয়ে যাবে,
হুম
আর এই বাটনে প্রেস করলে গাড়িটা অফ হয়ে যাবে। ক্ষেত্রে বা ফ্যামিলি একটু বড়োর ক্ষেত্রে টু হুইলার স্কুটির মধ্যে এই গাড়িটা নিয়েছেন।
হুম। আচ্ছা
মানে T05 হচ্ছে আমাদের লেটেস্ট, ওটা আপডেট। তারপর এটা অনেক ওল্ড মডেল, বাট এটাও পপুলার অনেক আমাদের।
আচ্ছা, এটা কেমন প্রাইস রাখবেন মেহেদি ভাই? এটা কি ইলেকট্রিক বাইক ভাই?
জি, ইলেকট্রিক বাইকে এত স্পিড, 65 স্পিডে আমাদের গাড়িগুলো চলে।
এত স্পিড? ও মাই গড, মানে এরকম অনেক বাইক আছে আপনাদের কাছে।
জি, অনেক বাইক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি উত্তর যাত্রাবাড়ী বিবির বাগিচায় স্মার্ট ই বাইকের শোরুমে। আর স্মার্ট e bike কিন্তু আপনাদের জন্য লেটেস্ট লেটেস্ট ইলেকট্রিক বাইকের কালেকশন নিয়ে চলে আসে। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এসে তো আরো মন ভালো হয়ে গেল, কারণ আজকে ভাই এত ইলেকট্রিক বাইকের কালেকশন নিয়ে চলে আসছেন।
জি,
আজকে দর্শকদের জন্য কি কালেকশন দেখাবেন ভাই?
বেশ কয়েকটা মডেল দেখাবো। আমরা প্রথম থেকে শুরু করব। T05 এই মডেলটা আমাদের লার্জেস্ট একটা লেটেস্ট 12 ইঞ্চি চাকার 1200 ওয়াট মোটরের গাড়ি, 1200 ওয়াট মোটরের গাড়ি, তো অনেক শক্তিশালী।
আচ্ছা, হুম,
তো গাড়িতে আমরা সামনে এবং পেছনে ডুয়েল ডিস্ক আমরা ব্যবহার করেছি, হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
আচ্ছা
সামনে যদি আমরা কিবরিয়া ভাই একটু দেখাই, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে এবং পেছনে উভয় দিকে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং শক্তিশালী 1200 ওয়াট মোটর।
আচ্ছা,
আমরা ইলেকট্রিক বাইকে কখনো 3 পার্সন বসতে সাজেস্ট করি না, বাট এই গাড়িতে মানে তিনজন বসতে পারে, তিনজন বসতে পারে, হিউজ হিউজ।
তিনজন বসতে পারবে। সিটটা কিন্তু অনেক বড়।
এবং এই মানে 1 2 3 তিনজন বসতে পারে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সিট দেওয়া আছে।
হ্যাঁ, এবং সিটের নিচে একটা হিউজ পরিমাণ স্পেস আছে, এইখানে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারে।
হুম, বাহ,
মানে 200+ লোডিং নিয়ে অনায়াসে, মানে এটা 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার ব্যাটারি, প্রায় 70 থেকে 80 কিলোমিটার যেতে পারবে কাস্টমার।
আচ্ছা, বাহ, টপ স্পিড কেমন থাকবে এটা?
টপ স্পিড থাকবে 60 প্লাস।
60 প্লাস। এটা একটু লাইটটা যদি আমাদের হেডলাইটটা যদি দেখাতেন।
জি অবশ্যই অবশ্যই। আমরা যদি প্রথমে গাড়িটা চালু করি, প্রথমে হেডলাইটটা, ড্যাশবোর্ড এবং হেডলাইট, হাই এবং লো, হিউজ পরিমাণ আলো।
ও ওয়াও।
আমরা তো দিনে দেখাচ্ছি, দেখানোর জন্য আলোটা কম বোঝা যাচ্ছে, বাট হাই লো করলে আপনারা বুঝতে পারবেন হিউজ পরিমাণ আলো।
হুম, আচ্ছা,
আর হর্নটা হচ্ছে সুমিষ্ট হর্ন,
ওকে,
ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে সব কিছুই। আর কাস্টমার ব্যাগ বাজার পারচেস করার জন্য, মানে ব্যাগ নেওয়ার জন্য চমৎকারভাবে এখানে ব্যাগগুলো হ্যাঙ্গিং করতে পারবে।
হুম হুম, আচ্ছা
এবং চার্জিং সিস্টেমটা হচ্ছে সহজ। চার্জিং সিস্টেমটা আমরা যদি দেখাই, চার্জারটা জাস্ট নিয়ে যে কোনো ইলেকট্রিক লাইনে সুন্দরভাবে এটা প্লাগ ইন করার পর এটা এখানে লাগিয়ে দিলে সুন্দরভাবে চার্জ হয়ে যাবে। আর কতটুকু চার্জ হয়েছে, কি পরিমাণ চার্জ হয়েছে, সকল কিছু আমাদের চার্জারগুলোতে কাস্টমার দেখতে পারবে, কত পার্সেন্টেজ চার্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি,
আচ্ছা ভাইয়া জিজ্ঞেস করবো, এটা টপ স্পিডটা কেমন থাকবে?
এটা টপ স্পিড থাকবে 60 প্লাস।
60।
জি
মানে প্রত্যেকটা আপনাদের যে প্রথমে আমরা শেয়ার করলাম দর্শকদের সাথে, প্রত্যেকটা আপনাদের ইলেকট্রিক বাইকের 65, 60 মানে এইরকম টপ স্পিড থাকবে, মানে হিউজ পরিমাণে স্পিড পাচ্ছেন আপনারা, যেতে পারছেন।
রাইট, 65, 60,
ভাই কেমন বিদ্যুৎ খরচ হতে পারে এটা চার্জ দিতে?
1 থেকে 1.5 ইউনিট,
1 থেকে 1.5, মানে 8 থেকে 10 টাকার মতো, এত দূর যাওয়া যাবে।
8 থেকে 10 টাকার বিদ্যুৎ খরচ হবে। জি,
আচ্ছা ভাই, এবার আসি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে। আপনারা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ব্যাটারি এবং মোটর, ব্যাটারি হচ্ছে 6 মাস এবং মোটর 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এবার আসি এটা প্রাইসটা কেমন রাখবেন?
প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি জি, অফার অবশ্যই আছে।
অফার কি চলছে ভাই কোনো? আচ্ছা, কি অফার?
অফার অফার হচ্ছে আমাদের এই ডিসেম্বর মাসের মধ্যে যদি নেয় কাস্টমার, তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট।
হুম, 5,000 টাকা ডিসকাউন্ট দেবেন। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন ভাই, ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, ইএমআই সিস্টেম আছে আমাদের কাছে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে ইএমআই করা যাবে।
ম্যাক্সিমাম কাস্টমার বুঝেন না, মানে আমাদেরকে রিসেন্ট বেশ কিছু ফোন আসছে, মানে এই জন্য আমি সুবিধার্থের জন্য বলছি যে কিস্তি সিস্টেম আছে কিনা।
হুম, আচ্ছা
কিস্তি সিস্টেমটা কাস্টমার মনে করেন যে লোকালি কিস্তি সিস্টেম, লোকালি কিস্তি সিস্টেম না, ব্যাংকের মাস্ট বি তাকে ক্রেডিট কার্ড থাকা লাগবে, ক্রেডিট কার্ড থাকা লাগবে।
আচ্ছা, ক্রেডিট কার্ড থাকতে হবে।
সে 3 মান্থ থেকে 36 মান্থ পর্যন্ত ইএমআই করতে হবে, পারবেন। আর পাশাপাশি এটা অবশ্যই নির্দিষ্ট পরিমাণ ইন্টারেস্ট ব্যাংক নেবে, আমরা না,
আচ্ছা, ওকে, আপনার ডিজিটাল, যেটা ডিজিটাল কিস্তি বলে সেটা কিন্তু আপনারা করতে পারছেন, মানে ইএমআই করে নিতে পারছেন, এর জন্য ক্রেডিট কার্ড থাকা প্রয়োজন।
ইএমআই করে নিতে পারছেন। রাইট।
ওকে, আমরা ভাই এটার মধ্যে কালার তো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা রেড কালার, আর একটু কালার মধ্যে পাওয়া যাবে, দুটো কালার মধ্যে।
ওকে, আমরা পরে কালেকশনে চলে যাচ্ছি।
জি, এটা হচ্ছে আমাদের 07, 07 শুধুমাত্র একটা কালারে হয়ে থাকে।
হুম হুম, আচ্ছা, এটা তো অনেক পপুলার একটা বাইক।
এটা 60 ভোল্ট, জি 60 ভোল্ট 20 অ্যাম্পায়ারের গাড়ি, 60 ভোল্ট 20 অ্যাম্পায়ারের একটা গাড়ি।
হুম হুম,
এবং ডিসপ্লেটা অনেক সুন্দর এবং ড্যাশবোর্ডটা অনেক সুন্দর, হিউজ পরিমাণ আলো।
12 ইঞ্চি চাকা, আমরা প্রথমে আমাদের T05 মডেলের যে 12 ইঞ্চি চাকা, এটাও 12 ইঞ্চি চাকার মধ্যে পেয়ে যাচ্ছে কাস্টমার।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হচ্ছে 98, 98,000 টাকা।
98,000 টাকা, তার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট আছে ডিসেম্বর মাস।
এটাতে ডিসকাউন্ট থাকছে নাকি বিয়া ভাই?
আচ্ছা, এটাতে ডিসকাউন্ট পাচ্ছে না।
জি, আমরা প্রথম যে মডেলটা দেখিয়েছি সেটাতে ডিসকাউন্ট পাচ্ছে কাস্টমার।
হুম, সেটাতে ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাচ্ছি আমরা।
জি। আর এর পাশে হচ্ছে বাবুই টু হুইলার,
হুম হুম
সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হচ্ছে ড্রাম ব্রেক। আর একবার ফুল চার্জ দিলে এটা তো অনায়াসে 50 কিলোমিটার পর্যন্ত কাস্টমার যেতে পারবে, 50 কিলোমিটার।
50 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে।
জি।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হচ্ছে 92, 92,000 টাকা, 92,000 টাকা।
92, 92,000 টাকা।
তার পাশে হচ্ছে আমাদের 504 প্লাসের একটা ওল্ড ভার্সনের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটাও চমৎকার এবং লার্জেস্ট, বড় বড়, একটু বড় সাইজের মধ্যে।
হুম হুম আচ্ছা, যারা বড় গাড়ি খুঁজছেন।
জি, যারা বড় সাইজের গাড়ি খুঁজছেন, অনেক কাস্টমার এই গাড়িটা আমাদের নিয়েছেন যারা গ্যাস সিলিন্ডার ডেলিভারির ক্ষেত্রে বা ফ্যামিলি একটু বড়োর ক্ষেত্রে টু হুইলার স্কুটির মধ্যে এই গাড়িটা নিয়েছেন।
হুম হুম আচ্ছা
মানে T05 হচ্ছে আমাদের লেটেস্ট, ওটা আপডেট। তারপর এটা অনেক ওল্ড মডেল, বাট এটাও পপুলার অনেক আমাদের।
আচ্ছা, এটা কেমন প্রাইস রাখবেন?
এটার প্রাইস হচ্ছে 96, 96,000 টাকা।
96,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে?
এটা ডুয়েল ডিস্কের গাড়ি, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক আমরা ব্যবহার করেছি। আর এটা পাওয়ার প্লাসের আরও একটা গাড়ি, এটাও চমৎকার, মানে কালারটা অসাধারণ, কালারটা দেখলেই কাস্টমার বুঝতে পারবে।
হুম
মানে আর একটু সুবিধার্থের জন্য কাস্টমারের জন্য বলি কেবিএ ভাই, যে আমাদের যে স্কুটিগুলো দেখাচ্ছি এটা কিন্তু কাস্টমার টু হুইলারও নিতে পারবে, থ্রি হুইলারও নিতে পারবে, আপডেট করে নিতে পারবেন।
হুম থ্রি হুইলার নিতে পারবেন, আপডেট করে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা কিন্তু কাস্টমার আমাদের সাথে কথা বলে, ফোনে কথা বলে যে আমি এই গাড়িটা থ্রি হুইলার নিতে চাচ্ছি, সে
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে নিতে হলে তো কোনো কাগজপত্রের প্রয়োজন নেই।
না, কোনো কাগজপত্র প্রয়োজন নাই।
আচ্ছা, কেমন প্রাইস রাখবেন এটার?
এটার প্রাইস হচ্ছে 95, 95,000 টাকা।
95,000 টাকা।
জি
আচ্ছা, এরপরে একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, super eagle 10, super eagle 10, 65 top speed.
আচ্ছা, এটা 65 টপ স্পিড থাকছে।
এটা 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারি, মানে এটাতে অনায়াসে 80 প্লাস, 80 থেকে 90 কিলোমিটার যেতে পারবে।
হুম
কাস্টমারের সুবিধার্থের জন্য আমরা আবার একটু ডিসপ্লেটা চালু করে দেখাবো।
হুম
প্রথমে ওয়ান গিয়ার থেকে শুরু করে তারপরে আমরা পরবর্তী দেখাবো। এটা হচ্ছে আমাদের হর্ন সুইচ, সুমিষ্ট হর্ন, আর কি পরিমাণ চার্জ আছে, কত স্পিডে গাড়ি চলছে, কি পরিমাণ আপনি গাড়ি চালিয়েছেন, রাইড করেছেন, সেটা দেখতে পাবেন।
হুম সব কিছু দেখা যাবে ডিসপ্লেতে।
হ্যাঁ, তা আমি প্রথমে ওয়ান গিয়ারে গাড়ি রেখেছি। ওয়ান গিয়ারে গাড়ি রাখার পর আমি যদি ওয়ান গিয়ারে পিক আপ দিচ্ছি, ওয়ান গিয়ারে স্পিড পাচ্ছি 41।
41,
আর যদি আমি গিয়ার চেঞ্জ করি, চলন্ত অবস্থায় গিয়ার পরিবর্তন করা যায়। টু গিয়ারে আমরা স্পিড পাচ্ছি 53, থার্ড গিয়ারে আমরা স্পিড পাচ্ছি 65।
65। ওকে,
65 স্পিডে অনায়াসে 80 প্লাস কিলোমিটার চলবে, কারণ এটাতে 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর স্পেশাল ফিচার্স হচ্ছে কিছু আছে এই গাড়িতে, সেটা হচ্ছে পার্কিং মোড। আপনি কোথাও রাস্তায় দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ, জাস্ট এটা পি মোডে ক্লিক করলে পার্কিং মোডে চলে যাবে, তখন আর পিক আপ দিলে গাড়িটা চলবে না, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় কম।
হুম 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 দারুণ।
মানে আপনি কারোর সাথে কথা বলছেন, কেউ যদি মানে আমাদের অটো ইজি বাইকগুলোতে যদি সুন্দরভাবে পিক আপ দিয়ে দেয় তাহলে তো কিন্তু সে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, বাট এটাতে পড়বে না সে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর প্রতিটা গাড়িতে রিমোট তো থাকছে, রিমোট কন্ট্রোলিং সিস্টেমটা সেম। তারপর আমি এই ভিডিওতে কাস্টমারকে দেখাচ্ছি, এখানে চারটা অপশন আছে। সেটা হচ্ছে, এটা হচ্ছে প্রেস করলে, এই বাটনে দুইবার প্রেস করলে গাড়িটা চালু হয়ে যাবে,
হুম হুম।
আর এই বাটনে প্রেস করলে গাড়িটা অফ হয়ে যাবে, আর এই বাটনে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে। মানে গাড়িটা লকড হয়ে আপনি কোথাও রেখেছেন আপনার নিরাপদ জায়গায়, তারপরে যদি কেউ নিয়ে যায়, আমি একটু চাকাটা জাস্ট মুভ করাচ্ছি, তাহলে অ্যালার্মিং সিস্টেমটা বুঝতে পারছেন, মানে হিউজ পরিমাণ সাইরেন করবে।
ও রে, মানে সিকিউরিটির ব্যবস্থাটা অনেক ভালো পাচ্ছেন।
সিকিউরিটি সিস্টেমটা অনেক সুন্দর এবং এই আমাদের প্রতিটা গাড়িতেই সে গার্ড লক করে রাখতে পারবে।
আচ্ছা।
এখানে যে লকিং সিস্টেমটা আছে, জাস্ট চাবি প্রেস করে বাম দিকে দিলে সিটটা লকড হয়ে যাবে, আর আবার আস্তে করে যদি প্রেস করে সে সিটটা ওপেন হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
আর সিটের নিচে ওপেন হয়ে গেলে সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা, আর এখানে সে একটা ফ্লোর ম্যাট পেয়ে যাচ্ছে কাস্টমারের সুবিধার্থের জন্য, এবং সে এটা ওয়াশেবল। গাড়ি আমাদের ওয়াশ করতে পারবে, পাশাপাশি প্রতিদিন যদি সে ধুলা বা ময়লা কোনো কিছু লাগে তাহলে সে ওয়াশ করতে পারবে।
হুম। বাহ, চমৎকার। ভাইয়া, এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটা হচ্ছে 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে 1,20,000 টাকা।
1,20,000 টাকা। এটার মধ্যে ডিসকাউন্ট থাকছে।
জি, ডিসকাউন্ট থাকছে অবশ্যই।
ওকে দর্শক, আপনারা কিন্তু এই লেটেস্ট কালেকশনটা নিতে পারেন। ভাইয়া, আপনাদের কাছে তো কিছু স্পোর্টস টাইপের বাইকও আছে, যদি দেখাতেন।
জি, স্পোর্টস টাইপের বাইকও আছে আমাদের কাছে। স্পোর্টস টাইপের বাইক দেখিয়ে দিই আমরা।
আচ্ছা,
সেটা হচ্ছে আমাদের রাইট সাইড থেকে আমরা প্রথমে শুরু করি। সেটা হচ্ছে আমাদের প্রথমেই M3।
M3। ওকে, M3 বাইকটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর ভাই।
M3, হ্যাঁ,
এটা আসলে ইলেকট্রিক বাইক মনে হয় না, মনে হয় যে fuel bike.
fuel bike, Red colour এবং ব্লু কালার দুটো কালারের মধ্যে পেয়ে যাচ্ছে কাস্টমার।
আচ্ছা,
72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারি এটা ব্যবহার করা হয়েছে। 72 volt 32 ampere, 1200 watt motor, dual ডিস্কের গাড়ি।
1200 watt motor, ডুয়েল ডিস্কের গাড়ি।
হ্যাঁ, ডুয়েল ডিস্কের গাড়ি। সামনে সাসপেনশনটা অসাধারণ, পিছনের সাসপেনশনটা অসাধারণ, মানে দুইজন মানুষ অনায়াসে যেতে পারে। রিমোট কন্ট্রোলিং সিস্টেমটাও অনেক সুন্দর।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন নির্ধারণ করেছেন?
এটা 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি, এটা প্রাইস হচ্ছে 1,30,000 টাকা।
ওকে,
আর কম আমাদের যেটা অফার বলতে গাড়ির সাথে যে রিমোট, চাবি, চার্জার, বাইক কাভার, হেলমেট, সেই গিফটে সে কাস্টমার পাবে, কিন্তু প্রাইসটা হচ্ছে এটা ফিক্সড।
আচ্ছা, ওকে, এরপর
পাশাপাশি আমাদের এম ফার্স্ট যে মডেল আছে, এম ফার্স্টের উপরে পেয়ে যাচ্ছে 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
জি, এটার প্রাইস 1,30,000 টাকা, বাট এটা পেয়ে যাচ্ছে এই ডিসেম্বর মাসের মধ্যে নিতে চাইলে 5,000 টাকা ডিসকাউন্ট পাবে।
কেমন আসবে এটার প্রাইস? 1,30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট আছে।
এটা 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের গাড়ি, 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার।
72 20 অ্যাম্পিয়ার গাড়ি।
জি, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এটা রেড কালার এবং ব্লু কালার দুটো কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এছাড়াও ভাইয়াদের কাছে কিন্তু আরো স্পেশাল স্পেশাল কালেকশন আছে।
আরও কিছু কালেকশান আছে রাইট ছোটোর মধ্যে। আমরা রাইট সাইডে আমাদের কিছু ছোট বাইক আছে, সেগুলো দেখাবো।
এটা পাওয়ার প্লাসের আরও একটা টু হুইলার মডেল, এটাও গাড়ি চমৎকার, মানে অনায়াসে এই গাড়িগুলোতে 60 থেকে 70 কিলোমিটার কাস্টমার যেতে পারবে। এটা রেড কালার এবং সিলভার কালার, দুটো কালারের মধ্যে পাবে, টু হুইলার এবং থ্রি হুইলার।
আচ্ছা, কেমন প্রাইস আসবে এটা?
এটার প্রাইস আসবে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
আর 1000 ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করেছি আমরা, 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার, এবং কাস্টমার যদি আমাদের সাথে আলোচনা করে নিতে চাই এটা 72 ভোল্ট 32 অ্যাম্পায়ার করে নিতে পারবে, আপডেট করে নিতে পারবে।
আচ্ছা, মানে আপডেট করা যাবে।
আর 72 ভোল্ট 32 অ্যাম্পায়ার করে নিতে চাইলে প্রাইসটা বাড়বে, ব্যাটারি বাড়িয়ে নিতে চাইলে কাস্টমারকে অবশ্যই প্রাইসটা বাড়বে।
আচ্ছা, ওকে। আচ্ছা
এটা রেড কালার এবং সিলভার কালার, দুটো কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, এরপরে তো মানে
ডাক মডেল,
এই কালেকশনটা আসলে মানে দেখার মতো।
হ্যাঁ, এটা টু হুইলার এবং থ্রি হুইলার এটা হয়ে থাকে।
হুম হুম।
তো বর্তমানে আমাদের কাছে টু হুইলারটা অ্যাভেলেবেল আছে, জলপাই কালার, অলিভ কালার যেটাকে বলি আমরা।
আচ্ছা,
এটা 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের গাড়ি, এটা 1200 ওয়াট মোটর, 1200 ওয়াট, 12 ইঞ্চি চাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
1200 ওয়াট। ওকে, এটা কেমন প্রাইস নেবে?
এটা হচ্ছে 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000 টাকা। আচ্ছা।
আর এটা পেয়ে যাচ্ছে 304 টু হুইলার, আমরা 304 টু হুইলার, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার একটা গাড়ি, 1000 watt motor.
হুম হুম হুম। 1000 watt motor.
জি, এটা একবার ফুল চার্জ দিলে 50+ কিলোমিটার যেতে পারবে, 50+ কিলোমিটার।
আচ্ছা,
সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক আমরা ব্যবহার করেছি।
ওকে, এটার প্রাইস কেমন নির্ধারণ করছেন?
এটার প্রাইস হচ্ছে 92,000 টাকা।
92,000 টাকা।
জি।
ওকে।
আর তার রাইট সাইডে পেয়ে যাচ্ছে 504 প্লাস। 504 প্লাসটা এটা তিন তিনটা কালারে হয়ে থাকে আমাদের কাছে, রেড কালার, ব্লু কালার এবং কসমিক ব্লু, মানে তিনটা কালারের মধ্যে।
হুম হুম। আচ্ছা,
এটা টু হুইলার এবং থ্রি হুইলার দুটো ভেরিয়েন্টের মধ্যে আমাদের কাছে পাবে, দুই চাকা এবং তিন চাকা।
ওকে, কেমন প্রাইস এটা?
এটা আসবে দুটো ভেরিয়েন্ট, 60 ভোল্ট 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার এবং 72 ভোল্ট 32 অ্যাম্পায়ার।
হুম হুম।
72 ভোল্ট 20 অ্যাম্পায়ার দিয়ে আমাদের দাম আসবে 1,05,000 টাকা, আর 32 অ্যাম্পায়ার দিয়ে 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি, পাশাপাশি থ্রি হুইলার যদি নিতে চাই তাহলে 1,35,000 টাকা, 35 এবং 1,30,000।
হুম। ওকে।
এছাড়া আমাদের ছোট কিছু বাইক আছে, আমরা ফ্রন্ট সাইডের দিকে যদি চলে যাই সেই বাইকগুলো আপনাদেরকে দেখাবো ফ্রেন্ডস। তারপরে এক নজরে আমাদের যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা ভাই, এবার কি কালেকশন দেখছি আপনাদের?
আর স্বল্প বাজেটের মধ্যে যারা যেতে চান, আর দ্বিতীয় কথা প্যাডলিং সিস্টেম, আমাদের যে গাড়িগুলো এখন এগুলো দেখাবো এটা প্যাডলিং সিস্টেম আছে।
হুম হুম।
লেফট সাইডে হচ্ছে আমাদের তাকিয়ন মডেলের, মানে এটা তিন তিনটা কালারে হয়ে থাকে, ব্লু, রেড এবং জলপাই। হ্যাঁ, তিনটা কালারের মধ্যে তিনটা কালারই।
আচ্ছা
এটা 48 ভোল্ট 23 অ্যাম্পায়ারের একটা গাড়ি, 48 ভোল্ট 23 অ্যাম্পায়ার, 800 ওয়াট মোটর আমরা ব্যবহার করেছি।
আচ্ছা,
এটাতে স্পেশাল অফার হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট 3000 টাকা।
ক্যাশ ডিসকাউন্ট 3000 টাকা।
জি, আবার আমরা এটা
আচ্ছা, এটা তো আসলে প্যাডেলিং করেও চালানো যাবে, বাইকের মতো চালানো যাবে।
রাইট প্যাডলিং করে চালাতে পারবে, বাইক চালাতে পারবে, দুইভাবে চালাতে পারবে।
আচ্ছা
ডিসপ্লেটাও চমৎকার, মানে ডিসপ্লেতে প্রতিটা ডিসপ্লে হচ্ছে আমাদের সেম, কতটুকু কি পরিমাণ চার্জ আছে, চালিয়েছেন, সকল কিছু রেকর্ড থাকবে। Horn switch, left indicator, right indicator থেকে শুরু করে সকল কিছু। আর এটা স্পিড পাবে কাস্টমার
42।
42 স্পিডে 50+ কিলোমিটার যেতে পারবে, 50+ কিলোমিটার, কারণ এটা 23 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আপডেট।
আচ্ছা, বাহ। ডেলিভারির জন্য বা যারা ডেলিভারি বাইক নিতে যাচ্ছেন তাদের জন্য best.
রাইট,
যারা একটু মানে হালকার মধ্যে নিতে, লাইট ওয়েটের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য এটা best.
জি। পাশাপাশি ড্রাগন আছে আমাদের কাছে, লিথিয়াম আয়ন ব্যাটারি, 48 ভোল্ট 12 ampere. এই বাইকটা এত চমৎকার যে সিটটা সুন্দরভাবে ফোল্ড করা যায়, মানে আপনি যদি ফোল্ড করে ওপেন করে বড় করতে পারবেন, আবার ক্লোজ করে নিতে পারবেন, যে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারবেন।
হুম হুম হুম
পাশাপাশি আপনি এটা ক্লোজ করে পিছনে যিনি বসবেন তিনি সুন্দরভাবে বসতে পারবেন। আর এই সিটের লেফট সাইডে অনেক কিছু মালামালও নিতে পারে এবং এটা অনেক শক্তপোক্ত। মানে কেন শক্তপোক্ত বললাম, আমি যদি একজনকে উঠে দাঁড়িয়ে দেখাই সুন্দরভাবে, মানে এই দুই সাইডে উঠে দাঁড়াতে পারবে, মানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, সুবিধার্থের জন্য মানে সুন্দরভাবে অনেক শক্ত এবং ইজিলি পিছনে একজন বসা এবং সামনে একজন বসা, পাশাপাশি চালানো সুবিধা হচ্ছে সহজ এবং চাকার সাইজটা বড়, যারা বিভিন্ন গ্রামে অঞ্চলে নিতে চাচ্ছেন তাদের জন্য হবে।
অনেক ওয়েট নিতে পারবে।
এবং সুমিষ্ট হর্ন, হেডলাইট থেকে শুরু করে সকল কিছুই আমরা পেয়ে যাচ্ছি।
কেমন প্রাইস নির্ধারণ করেছে আপনি?
48 ভোল্ট 12 অ্যাম্পিয়ার, এটার এমআরপি হচ্ছে 85,000 টাকা, 85,000। আর কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি থাকবে এই ড্রাগন বাইকের ক্ষেত্রে।
হুম। আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু জানবো, এটা প্রাইসটা জানা হয়নি।
এটার প্রাইসটা হচ্ছে আমাদের 78,500 টাকা।
78,500 টাকা।
জি,
ওকে। এছাড়াও কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়াদের কাছে 3 হুইলার থেকে শুরু করে 2 হুইলার এবং স্পোর্টস বাইক, হিউজ পরিমাণে ইলেকট্রিক বাইকের কালেকশন কিন্তু আছে। আপনারা চলে আসতে পারেন ঠিকানায়। ভাইয়া ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা এখানে আমরা দিয়ে রেখেছি, তারপরে কাস্টমারের সুবিধার্থের জন্য বলছি 79/ঘ সালাফি মসজিদ গলি, গেট 3, বিবির বাগিচা, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা। আর এই যে হটলাইনগুলো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, এই হটলাইন নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনশট মানে সেগুলোতে আপনি প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানালে আমরা আরও ডিটেলসে আপনাদেরকে বলে দেব।
ওকে দর্শক, তো এই ছিল ভিডিও, আশা করি ভালো লেগেছে। যারা এই ধরনের ইলেকট্রিক বাইক নিতে চাচ্ছেন ভাইয়াদের এখানে আসতে পারেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, চেক করে আসতে পারেন। নাম্বার সহ হচ্ছে, ঢাকার বাইরে যারা আছেন আসতে পারছেন না, ইলেকট্রিক বাইক নেওয়ার ইচ্ছা হচ্ছে, ভাইয়াদের সাথে কিন্তু আপনারা ফোনে যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে শুনে আপনারা কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন যে কোনো জায়গায়। এবং কিছু কিছু বাইকে আপনার ডেলিভারি চার্জটা কিন্তু একদমই ফ্রি করে দিয়েছে ভাইয়া।
রাইট।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই এমকে ব্লগসের সাথে থাকেন। ইলেকট্রিক বাইক যদি নিতে হয় স্মার্ট ই বাইকে চলে আসেন, স্মার্ট ই বাইকের সাথে থাকেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।